নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 14ই ফেব্রুয়ারী 2025 শুক্রবার, বাংলার পয়লা ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের দ্বিতীয়া। আজকের নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। আজ সূর্য কুম্ভ রাশিতে গোচররত এবং চন্দ্র আজ সিংহ রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল 7টা বেজে 38 মিনিট থেকে সকাল 10টা বেজে 15 মিনিট পর্যন্ত এবং বিকেল 3টে বেজে 34 মিনিট থেকে বিকেল 5টা বেজে 2 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনারা চাইলে এই সময় করে নিতে পারেন। এবং আজকের রাহুকাল হলো বেলা 11টা বেজে 11 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের দশমী কিন্তু চন্দ্রের গোচর ঘটছে বর্তমানে। তাই কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ আপার ম্যানেজমেন্ট যারা থাকছে তাদের একটা ভালো ফেভার কিন্তু এই সময় আপনি পাচ্ছেন। নিজেকে, নিজের ট্যালেন্টকে এক্সপ্রেস যদি করতে চান এই সময়টা খুব ভালো। প্রচুর প্ল্যাটফর্ম, প্রচুর সুবিধা, প্রচুর সুযোগ কিন্তু আপনি এই সময় পাচ্ছেন। এই সময় কিন্তু দায়িত্ব বাড়তে চলেছে। এই সময় লাভ লাইফ, রিলেশন, প্রেম এই সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য ভালো। দাম্পত্য সম্পর্কও কিন্তু বেশ ভালো দেখাচ্ছে। এই সময় কিন্তু আধ্যাত্মিক বিষয়, আধ্যাত্মিক চিন্তাভাবনা এসব নিয়ে রুচি অনেকটাই বাড়তে চলেছে আপনাদের। তবে এই সময় কিন্তু আগে থেকে প্ল্যান করে রাখা কোনো ভ্রমণের বা কোনো ট্যুরের প্ল্যান হঠাৎ করে ক্যান্সেল হয়ে যেতে পারে। তবে হঠাৎ করে নতুন কোনো প্ল্যান ছোটোখাটো ট্যুরের এই সময় কিন্তু হয়ে যেতে পারে। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে যেটা আনএক্সপেক্টেড, বা হঠাৎ করে কোনো আত্মীয় যার সাথে বহু বছর কথা নেই তিনিও সারপ্রাইজ ভিজিট আপনাকে দিতে পারে। এই সময় কিন্তু যাদের একাধিক বিজনেস রয়েছে তাদের একাধিক সূত্র থেকে লাভের একটা বড় চান্স থাকছে। এর সাথে সাথে কিন্তু ইনভেস্টমেন্ট করারও একটা ভালো সুযোগ আপনারা এই সময় পাচ্ছেন। এই সময় কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপে আপনি অংশগ্রহণ করতে পারেন বা আপনার বাড়িতেও কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা তার বিষয়ে আলোচনা এই সময় হতে পারে। হেলথ মোটামুটি ঠিক থাকছে, তবে ব্যাক পেন, জয়েন্ট পেন অর্থাৎ শরীরের বেদনা কিন্তু এই সময় আপনাকে কষ্ট দিতে চলেছে, তাই নিজের খেয়াল রাখতে হবে। পুরনো বন্ধুবান্ধবদের সঙ্গে কিন্তু এই সময় রিইউনিয়নের একটা সম্ভাবনা থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 88। আজকের আপনার শুভ রং হলো রানী। আর আজকের আপনার রেমেডি হলো আপনার সাধ্যমতো কোনো নিডি পার্সনকে কিছু আর্থিক সাহায্য করুন।